হঠাৎ কেন গেরুয়া পোশাক পরে হিন্দুরা কাবা শরীফে প্রবেশ করেছে? গেরুয়া পোশাকধারীদের আসল উদ্দেশ্য কি? আর কেনই বা সৌদি আরবে মসজিদ ভেঙে টয়লেট বানানো হচ্ছে? জানতে পারবেন এ সমস্ত কিছুই আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি সত্যিকারের সনাতনী হিন্দু হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। বন্ধুরা, মক্কা ও মদিনাকে মুসলিমদের জন্য বেহেশতের দরজা মনে করা হয়, আর islam অনুযায়ী প্রত্যেক মুসলিমকে তার জীবনে অন্তত একবার মক্কা ও মদিনা হজ করতে যেতে হয়। islam ধর্মে মূর্তি পূজারীদের শয়তান বলা হয়েছে। islam অনুসারে কাফেরদের যেখানেই পাও সেখানেই হত্যা করো। কিন্তু এত কিছুর পরেও একথা জানলে অবাক হবেন, মক্কা ও মদিনায় হিন্দু রীতিনীতি অনুসরণ করা হচ্ছে। লোককাহিনী অনুসারে এখানে ভগবান শিবকে বন্দী করে রাখা হয়েছে। এটাও বলা হয় যে যখন একজন হিন্দু এখানে গিয়ে ভগবান শিবের মাথায় দুধ বা গঙ্গাজল ঢালবেন তখনই ভগবান শিব মুক্ত হয়ে যাবেন এবং সেই সময়ই ইসলামের অবসান ঘটবে। বন্ধুরা, জানলে অবাক হবেন, মক্কা ও মদিনা প্রতিষ্ঠার চোদ্দশো বছর আগে হজরত মুহাম্মদ সাহেবের উপস্থিতিতে এখানে তিনশো ষাটটি মূর্তি ভাঙা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ইসলামের কিছু তিক্ত সত্য আছে যা সবাই মেনে নিতে পারে না এবং তার মধ্যে এটাও ধ্রুব সত্য। সেই ইসলামী হানাদাররা ভারতে এসে হিন্দুদের উপরে অনেক অত্যাচার চালায়, হাজার হাজার হিন্দু মন্দির ভেঙে দেয় এবং তার উপরে মসজিদ তৈরি করে। এই ইসলামী হানাদাররা ভারতে বহু মন্দির ধ্বংস করেছে, যার মধ্যে রয়েছে জ্ঞানবাপী মসজিদ, বাবরি মসজিদের মতো অনেক মসজিদ। সহজ কথা, ইসলামের ভিত্তি রচিত হয়েছে তরবারির জোরে। islam ধর্মের বিশ্বাসীরা অন্য ধর্মকে অপবিত্র মনে করে এবং সেখানকার স্থানগুলিকে ধ্বংস করে এবং তার উপরেই তারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে। যারা এই কাজে নিয়োজিত তারা হিন্দু, শিখ, খ্রিস্টান যে ধর্মেরই হোক না কেন তাদেরকে কাফের বলা হয়। যারা ইসলামের পথে বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কথিত আছে যে মুহাম্মদ সাহেবের আক্রমণের পরে মক্কা মদিনার পুরো ইতিহাস পাল্টে গেছে এবং এখন ইসলামের আসল সত্য বিশ্বের সামনে আসার সাথে সাথে মুসলিম জনগণ নিজেরাই তাদের ধর্ম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইসলামের জন্মস্থান সৌদি আরবের লোকেরা খুব দ্রুত গতিতে islam ত্যাগ করছে। সৌদি জনগণ দ্রুত ইসলামের প্রতি মোহভঙ্গ হয়েছে। এছাড়াও সৌদি সরকার সেখানে উপস্থিত প্রাচীন মসজিদগুলিকেও ভেঙে ফেলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আরবে প্রাচীন মসজিদগুলি ভেঙে ফেলা হচ্ছে এবং সেগুলি ভেঙে তার উপরে টয়লেট বানানো হচ্ছে। বলা হচ্ছে যে Saudi crown prince Mohammed bin সালমানও এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যার জন্য অনুমান করা হচ্ছে যে তিনি এখন islam থেকে আলাদা হতে চান। এছাড়াও সৌদি আরবের যুবরাজ তাদের স্কুলে হিন্দু ধর্মীয় ধর্মগ্রন্থ ভগবত গীতার জ্ঞান দেখে মুগ্ধ হয়ে গিয়েছেন। ভগবত গীতা বাধ্যতামূলক পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া সৌদি যুবরাজ কিছু প্রাচীন ধর্মীয় স্থান ভেঙে ফেলেছেন। এখনো পর্যন্ত সৌদি আরবে হাজার হাজার ঐতিহাসিক ধর্মীয় স্থানের জন্য জমি দান করা হয়েছে। চীন থেকে ইরান, ইরাক, ইতালি, এমনকি এখন ধর্মান্ধ মুসলিম দেশ সৌদি আরবও ইসলামের বিরোধী হয়ে উঠেছে।
ইসলামকে পাশ কাটিয়ে সৌদি আরবে শুধু মসজিদ ভাঙা হচ্ছে না, শৌচাগারও নির্মাণ করা হচ্ছে। এর বাইরে সৌদি আরবও মৌলবাদী ইসলামী আইন বাতিল করে নিজেদের দেশে সাংবিধানিক আইন বলবৎ করেছে, যা সকল ধর্মের জন্য সমান। এখন প্রশ্ন ওঠা স্বাভাবিক যে পৃথিবী থেকে islam কি সত্যিই শেষ হয়ে যাচ্ছে এবং মুসলিম দেশগুলিতে সনাতন ধর্মের বিকাশ কি ঘটতে চলেছে? কারণ সৌদি আরব থেকেও খবর আসছে সেখানকার মসজিদ থেকে লাউড স্পিকার সরিয়ে ফেলা হচ্ছে, অমুসলিমদেরও মন্দির ও গির্জা নির্মাণের অনুমতি দেওয়া হচ্ছে। এমনকি কট্টর মুসলিমরা শুনলে অবাক হয়ে যাবেন সৌদি আরবরা যা করছে, যেমন মক্কা ও মদিনার দুই পবিত্র শহর, যে দুটি শহরকে সকল islam ধর্মের অনুসারীরা ভীষণ পবিত্র বলে মনে করে। ইসলামী আন্দোলনের ম্যাগাজিন অনুসারে লোভ ও ধর্মান্ধতার বিষাক্ত মিশ্রণে ইসলামী স্মৃতিসৌধগুলিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, যা অল্প সময়ের মধ্যে ইসলামী সমৃদ্ধির ঐতিহ্যকে চিরতরে মুছে দেবে। অর্থাৎ একদিকে সারা বিশ্বে যেখানে ইসলামের বিরোধিতা করা হচ্ছে, অন্যদিকে ইসলামের জন্মস্থান সৌদি আরবেও ইসলামের বিরুদ্ধে প্রচার শুরু হয়েছে এবং যারা নিজেদেরকে ইসলামের রক্ষক বলে দাবি করে তারাই এই প্রচার চালাচ্ছে। একবিংশ শতাব্দীর গ্ল্যামার সৌদি জনগণকে ভীষণভাবে আকৃষ্ট করছে। হয়তো এটাই কারণ যে সৌদি সরকার ইসলামী রক্ষণশীলতা থেকে দূরে সরে যাচ্ছে এবং উদারতাবাদ ও পুঁজিবাদের দিকে এগিয়ে চলেছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী সৌদি আরব হিন্দু মন্দিরের জন্য জমি দান করছে। হ্যাঁ, সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান মোহাম্মদ সাহেবের জন্মস্থান ভেঙে সেখানে একটি লাইব্রেরি খুলেছেন। অর্থাৎ এমন একটি প্রাচীন ঐতিহাসিক স্থান সৌদি আরব ধ্বংস করেছে এবং নিজেদেরকে ইসলামের সমকক্ষ মনে করা তুরস্ক ও পাকিস্তানও এইসব বিষয়ে অবগত ছিল না। তবে সৌদি আরব এখানেই থেমে থাকেনি। মোহাম্মদ সাহেবের স্ত্রী খাতিজার বাড়িও গুঁড়িয়ে দিয়েছে। ইসলামিক বিশ্বাস অনুসারে এটি সেই জায়গা যেখানে মোহাম্মদ সাহেবকে প্রথম দেখা গিয়েছিল এবং ইসলামের বার্তা প্রথম পাওয়া গিয়েছিল। তাছাড়া এই সেই জায়গা যেখানে মোহাম্মদ সাহেবের ছয় সন্তান আবদুল্লাহ, কাসিম, ফাতিমা, রুকাইয়া, উলুম কুলধুম এবং জয়নাবের জন্ম হয়েছিল এবং কাবার সম্প্রসারণের জন্য এই ঘরটি মাটিতে ভেঙে দেওয়া হয়েছে এবং এই জায়গায় একটি পাবলিক টয়লেট তৈরি করা হয়। এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই ঘটনাটি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দেশের নয়, বরং ইসলামের জন্মস্থান সৌদি আরবে, যেখানে এত বড় একটি ইসলামিক স্থানকে পাবলিক টয়লেটে পরিণত করা হয়েছে। এই ঘটনায় আপনি কি বলতে চান তা কমেন্ট করে আমাদের জানান। তবে সৌদি আরব এখানেই থেমে থাকেনি, বরং ইসলামের প্রথম খলিফা আবু বকরের বাড়িটি ভেঙে সেখানে একটি বিলাসবহুল হোটেল তৈরি করা হয়। আপনি যদি আবু বকর সম্পর্কে না জানেন তবে আসুন আমরা আপনাকে বলি যে আবু বকর শুধুমাত্র ইসলামের প্রথম খলিফা ছিলেন না, তিনি মোহাম্মদ সাহেবের শ্বশুর এবং বন্ধু ছিলেন। শুধু তাই নয়, এই উঁচু পাহাড়ের ছোট পাহাড় থেকেই হজরত মোহাম্মদ সাহেব নবুয়ত ঘোষণা করেছিলেন। আজ সৌদি শাহ সেখানে তার বিলাসবহুল প্রাসাদ নির্মাণ করেছে। ইসলামী বিশ্বের প্রথম স্কুল দার আল আকরামও ভেঙে ফেলা হয়। এটা এমন স্কুল যেখানে মোহাম্মদ সাহেব নিজে পড়াতেন। সৌদি আরব আজ ইসলামের প্রাচীন নিদর্শনগুলিকে কিভাবে ধ্বংস করছে তা থেকে অনুমান করা যায় যে কবরস্থানে মোহাম্মদ সাহেবের পরিবারকে দাফন করা হয়েছিল সেটিকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। তাছাড়া মোহাম্মদ সাহেবের কবর খননেরও প্রস্তাব জারি করা হয়েছে। আসুন আমরা আপনাকে বলি যে যদি নিউজ চ্যানেল আজ তককে বিশ্বাস করা হয়, সেই রিপোর্টে বলা হয়েছে একজন সৌদি পণ্ডিত বলেছে যে এই জায়গাটি ভেঙে দেওয়া উচিত এবং মোহাম্মদ সাহেবের কবরটি একটি অজানা জায়গায় স্থানান্তরিত করা হয়েছে যাতে এটি সম্পর্কে কেউ না জানে। ইসলামিক স্কলাররা ইসলামে মূর্তি পূজাকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আর এই জায়গাটা তারই একটা রূপ। তাই মোহাম্মদ সাহেবের কবর খুঁড়ে অজানা জায়গায় স্থানান্তর করা উচিত। সহজ কথায় বলতে গেলে ইসলাম ধর্মের নেতারা চান না যে কেউ মোহাম্মদ সাহেবের কবরে গিয়ে তার পূজা করুক, কারণ ইসলামের মূর্তি পূজাকে হারাম ঘোষণা করা হয়েছে, আর এটা শুধুমাত্র মূর্তি পূজারীকারীদের ঐতিহ্য। এসব ছাড়াও সৌদি আরবে আরও অসংখ্য ধর্মীয় স্থান ধ্বংস করা হচ্ছে। এত কিছুর পরেও সৌদি আরব এই সমস্ত স্থাপনা ভেঙে বিশ্বকে কি দেখাতে চায়, কি বোঝাতে চায় তা শুধুমাত্র সৌদি আরব এবং সৌদি আরবের সরকাররাই জানে। কারণ সৌদি আরব নির্দ্বিধায় ইসলামিক সাইটগুলিকে ভেঙে গুড়িয়ে দিচ্ছে। একদিকে ভগবান শ্রীরামের মন্দির ভেঙে বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছিল, আবার আদালতের রায়ে পুনরায় সেখানে বাবরি মসজিদ ভেঙে ভগবান শ্রীরামের ভব্য মন্দির নির্মাণ করা হয়েছে। আর এতেই ক্ষুব্ধ হয়েছে সাতান্নটি মুসলিম দেশ। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনি কি বলবেন তা কমেন্টে লিখে জানান। আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করে শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।